বাঁদিকের বুক পকেটে একটা 5-এর নোট অস্তিত্ব জানান দিচ্ছে, বেশ আমারই মতন। জীর্ণ মলিন শতচ্ছিন্ন ঝকঝকে দুনিয়ায় ছিন্ন ভিন্ন হতে হতেও চলে যাচ্ছে কোনো রকম। একটানা দানবের মতো হর্ন বাজিয়ে ছুটে যাচ্ছে গড়িয়া নাকতলাগামী মিনি বাসগুলো। আমার হাতের প্যাকেট থেকে উঁকি দিচ্ছে দু পাতা শ্বাসকষ্টের বড়ি আর লম্বা প্রেসক্রিপশন জুড়ে কাটাকুটি খেলা জীবন ছক। ব্যস্ত রাস্তা, আলগা হাওয়াই চটি স্ট্র্যাপে এলোমেলো পদক্ষেপ, সামনের পথ যেন মিলিয়ন আলোকবর্ষ। আমি পেরোচ্ছি খোলা মাঠ, সারি সারি ভূতের মতো দাঁড়ানো গাছ, ফুটপাত, ক্রসিংয়ের লাল বাতিটা যেন সংকেত দিচ্ছে প্রতি মুহূর্তে বিপর্যস্ত জীবনের। ভিআইপি গাড়ির দম্ভ চিৎকারে কানে বাজে ক্ষীণ অস্ফুটে, খোকা এলি নাকি? যন্ত্রণাগুলো দলা পাকিয়ে পাকিয়ে দম বন্ধ হয়ে আসে। প্যাকেটের আড়ালে হাসে ওষুধের স্ট্রিপ। ধীরে ধীরে সব রং মুছে ফুটে উঠছে সাদা কালো রং মাখা রাতের পর রাত জাগা একটা ক্লাউনের ভাঁড়ামোড় মুখোশ। আমার হাতের প্যাকেট থেকে তখনও উঁকি দিচ্ছে দু পাতা শ্বাসকষ্টের বড়ি।